হ্যালো সবাইকে। সেদিন সন্ধ্যায় গিয়েছিলাম বাজার করতে। সারাদিন অনেক বেশি গরম থাকায় বের হতে পারিনি, তাই ভাবলাম সন্ধ্যায় ঠান্ডা ওয়েদার হলে বাজার আনবো। বাড়ি থেকে আসার পর থেকে বাজার করা হয়নি, তো বের হয়ে মনে হইল এই গরমে একটু ঠান্ডা কিছু খাওয়া প্রয়োজন। যেই কথা সেই কাজ, চলে গেলাম শাহী ঈদগাহ জুস খাওয়ার জন্য। গিয়ে কাঁচা আমের জুস অর্ডার দিলাম। যেহেতু এখন আমের সিজন, তাই ভাবলাম সিজনাল ফ্রুটস দিয়েই খাই, তাই কাঁচা আমের জুস অর্ডার দিলাম। এই জুসটি আমার আগে খাওয়া হয় নাই, অনেক ধরনের জুস খাইছি কিন্তু কাঁচা আমের জুস এই ফার্স্ট টাইম ট্রাই করছি। তো এখানে আমি খাচ্ছিলাম আর আমার ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম যে এই গরমের মধ্যে আমি এই জুসটা খেয়ে বেশ ভালোই লাগছে আমার। এর মধ্যে টিপ টিপ বৃষ্টিও চলে আসে, তো আমরা আটকা পড়ে যাই এই জুস কর্নারে। তারপর ভাবলাম বাজার করব কীভাবে, একটু সময় দুইজন কথা বলছিলাম আর গল্প করছিলাম। তো এরপর বের হয়ে যাই, গিয়ে টুকটাক বাজার করি। আমার কিছু প্রয়োজনীয় বাজার ছিল। এবার বাড়ি থেকে আসার পরে আর বাজার করা হয় নাই। বাড়ি থেকে আম্মু যা দিয়ে দিছিল সব কিছুই খেয়ে খেয়ে শেষ করছি আর কি। তো এই যে দেখেন আমি জুসটা খাচ্ছি, অনেক সময় নিয়ে খাইছি যেহেতু বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে তাই। তারপরে বের হয়ে গিয়ে বাজার করলাম। তো এই ছিল আমার একটি মিনি ব্লগ। ও হ্যাঁ, আসার পথে আবার দেখলাম মিষ্টির দোকান, তো মিষ্টি দেখে আবার লোভ সামলাইতে পারলাম না, চলে গেলাম মিষ্টি আর দই খাইতে। তো এই ছিল আমার আজকের একটা মিনি ব্লগ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। Thank you.